আপনারা শীতকালে চাদর পরেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে চাদর পরতেন। হাদিসে এসেছে বুরদুন নাজরানি, নাজরান থেকে নিয়ে আসা একটা চাদর তিনি একবার পরেছিলেন, গালিদুল হাসিয়া, যে চাদরের কর্নারটা ছিল খসখসে ডিজাইনের, চাদরের কর্নারে খসখসে ডিজাইন ছিল। ওই চাদরটা গায়ে দিয়ে সাহাবীদেরকে নিয়ে তিনি কোথাও যাচ্ছিলেন। হঠাৎ করে পথিমধ্যে এক বেদুইন এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাদর ধরে এক হ্যাঁচকা টান দিয়েছে। এত সুন্দর দেখতে মানুষ ছিলেন, শুভ্র দেহের অধিকারী। ওই টান লাগার সাথে সাথে তার চামড়া চিরে রক্ত গড়িয়ে পড়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এত বড় অন্যায় সে করেছে। কিন্তু হাদিসে কি এসেছে জানেন? ওই বেদুইন যখনই তার চাদর ধরে টান দিয়েছে, চাদর দেওয়ার পর, তা টান দেওয়ার পর উনি তাকে মারেন নাই, তাকে বকা দেন নাই, তাকে গালি দেন নাই, তার উপর রাগও দেখান নাই। হাদিসে এসেছে ফাদাহিকা, তার দিকে তাকিয়ে একটু মুচকি হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমি আপনি রাস্তা দিয়ে হাঁটছি, আমার জুব্বা ধরে একজন টান, আমি কি করব? কি পরিমাণ রাগ মাথার উপর উঠে যাবে। একটা জুব্বা ধরে যদি টান দেয়, এই যে আমাদের হুজুর সেমাক পরে আছে, আল্লাহ না করুক এক লোক এসে পেছন ধরে সেমাক ধরে টান, কি পরিমাণ আমরা রেগে যাব। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রেগে যেতেন না। ফাদাহিক, তিনি হেসে দিলেন। হেসে বললেন যে কি চাও তুমি, কি সমস্যা বলো, আমাকে বলো। তখন তিনি বললেন, ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ, বাইতুল মাল থেকে ভিক্ষা দেওয়া সম্ভব হলে আমারে কিছু টাকা পয়সা ভিক্ষা দাও। দেখছেন, ভিক্ষা চাইতে আসছে। ভিক্ষা চাওয়ার সিস্টেমটা কি? যার কাছে ভিক্ষা চাচ্ছে তার চাদর ধরে টান। আবার ইয়া রাসূলুল্লাহ, এই সব কোনো সুন্দর সম্বোধন না, নাম ধরে ডাকতেছে, ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ, এই মুহাম্মদ দেখো তো বাইতুল মালে কোনো টাকা পয়সা আছে কিনা, থাকলে কিছু ভিক্ষা দাও। বেদুইন তো, সভ্যতার ছোঁয়া তাদের গায়ে লাগেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, গিয়ে দেখো বাইতুল মালে কোনো সম্পদ আছে কিনা, যদি থাকে ওরে দিয়ে বিদায় করে দাও। সুবহানাল্লাহ। রেগে যান নাই, কত দয়ার নবী ছিলেন।